ফোম ওয়াশ পুরোপুরি একটা বোগাস, এটার নাম দেওয়া উচিত ছিল আসেন শ্যাম্পু করে দিই। এতে করে মোটরসাইকেলেরও ক্ষতি হয়, মানে মোটরসাইকেলের কালারেরও ক্ষতি হয়, তারও পরিশ্রম হয়, মানে উপরন্তু মানে এটা আসলে কোনো লাভই না, এটা পুরোটাই একটা লস। সবাই জন্য যে আপুরা ভিডিও দেখবেন রনি ভাইকে মেসেজ করবেন, ওনার রিকোয়ারমেন্ট এটা আর কি। মানে হ্যালো গুড পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই রোডটাতে আমার বেশ ভালোই লাগে। এটা হচ্ছে আপনার গাছা থেকে বের হয়ে, গাছা না, এটা হলো মেইনলি আপনার বোর্ডবাজারের যে বটতলা রোড রয়েছে, সে বটতলা রোড দিয়ে ঢুকলে আপনি যখন জাজর বের হয়ে যেতে পারবেন, যে রোডটার একদম মাথায় জাজর, আর গাছা থানা পার হলে হাতের ডান পাশে এই রোডটা পড়ে। সামনে রাস্তাটা অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। যাই হোক, রাস্তা দেখতে দেখতে একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি। সাবাস, এইভাবে থেমে যাবা আর ভরে দিবা। মজার কথাটা হচ্ছে, আমরা যারা মোটর সাইকেল ওয়াশ করি, I mean ফোম ওয়াশ, ওইটা কি আদৌ ফোম ওয়াশ, এটা নিয়ে আমার বেশ ভালো কনফিউশন আছে। কারণ হচ্ছে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি সেগুলো ফোম না, সেগুলো হচ্ছে সব হলো শ্যাম্পু, কিন্তু ফোম ওয়াশ নামে চলতেছে আর কি। ফোম ওয়াশ নামেই মোটামুটি আমরা সবাই ব্যবহার করি। তো ফোম ওয়াশের যেই কার্যক্রম, কার্যক্রমটা হচ্ছে আপনি মোটরসাইকেলে যখন ফোমটা মারবেন বা যে কোনো যানবাহনে ফোম যখন আপনি ইউজ করবেন, তার মানে হচ্ছে ওইটাকে আপনার ঘষতে হবে না, মাজতে হবে না, ডলাডলি করতে হবে না। ওই ফোম মারার এটাই নাকি ফোম মারার সাথে সাথে সেই ময়লাগুলো উঠে আসবে। কিন্তু আমরা যেগুলো মোটরসাইকেলগুলো ওয়াশ করি, এখানে যে শ্যাম্পুটা দেয়, দেওয়ার পরে এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট তারা ঘষে। এতে করে মোটরসাইকেলেরও ক্ষতি হয়, মানে মোটরসাইকেলের কালারেরও ক্ষতি হয়, তারও পরিশ্রম হয়, মানে উপরন্তু মানে এটা আসলে কোনো লাভই না, এটা পুরোটাই একটা লস, কোনো লাভ লস নাই, মানে পুরোটাই লস আর কি, এরকম একটা বিষয়। তো ফোম ওয়াশ নিয়ে আপনাদের মতামত আপনারা জানাতে পারেন। আমার কাছে যেটা মনে হয়েছে যে ফোম ওয়াশ পুরোপুরি একটা বোগাস, এটার নাম দেওয়া উচিত ছিল আসেন শ্যাম্পু করে দিই। আচ্ছা, এইটাই তো সেই রেস্টুরেন্ট, ওই যে রনি ভাইকে পাওয়া গেছে। ভাই কেমন আছেন? রাস্তাঘাটে এরকম করে দাঁড়ায় আছেন কেন আপনি?
অপেক্ষা করতেছি কখন আসবে আমার ভাইয়েরা।
আচ্ছা, লোকজন পায়ে গেছি। মেইনলি আমরা এখানে একটু আসছি হলো গোসল টোসল করবো। রনি ভাই আমাদেরকে স্পন্সর করছে আজকে, আমরা আবার স্পন্সর ছাড়া কোনো কথা বলি না। সবাই জন্য যে আপুরা ভিডিও দেখবেন রনি ভাইকে মেসেজ করবেন, ওনার রিকোয়ারমেন্ট এটা আর কি। মানে কোম্পানির রিকোয়ারমেন্ট থাকে, ধরেন প্রোডাক্ট সেলিং বা ধরেন কোনো কোনো প্রমোশন। রনি ভাই স্পন্সর করছে আমাদেরকে, ওনার অনেক মেয়ে বান্ধবী দরকার। তো যে আপুরা ভিডিও দেখবেন ওনারে মেসেজ করবেন। ওনার নাম হচ্ছে রনি শ্রাবণ, তাই না আপনার আইডির নাম?
আচ্ছা, হ্যাঁ, না ভাই বলেছে এটা ভালো সুন্দর কথা বলেছে, কিন্তু এখানে আসলে আমার আমি বিবাহিত আমি বিবাহিত, যার কারণে আমার আসলে মেয়ে বান্ধবী দরকার নেই।
হ্যাঁ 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 ভাবি মেসেজ করবেন না আবার। হ্যাঁ হ্যাঁ
আহ, যেটা আমার বড় ভাই যেটা বলতেছে, উনি আমাদের খুবই সম্মানীয় একজন বড় ভাই, আমার বড় ভাই বেশি দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হলো উনি যা যা বলছে এগুলো আপনারা বিশ্বাস করবেন না, ওনার মনের কথা না আর কি।
ওনাকে অনেকভাবে বলেও।
যাই হোক, কোন দিকে যাবো আমরা? আচ্ছা চলেন আমরা সুইমিং পুলে যাই, ওইটার আলাদা একটা ফুটেজ দেখবেন আপনারা। ওইখানে বেশ কয়েকজনকে আজকে সেই লেভেলের ডুবানো হবে। তো দেখা হচ্ছে সুইমিং পুলে গিয়ে আলাদা একটা ফুটেজে। Tata, good bye. আর শ্যাম্পু ওয়াশ, ফোম ওয়াশ, আপনার মতামত জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে, তবে একটু রাস্তাটা দেখাই আপনাদেরকে। রাস্তাটা খুব সুন্দর, অসাধারণ সুন্দর। ব্রিজ পার হয়ে বিদায় নিয়ে নিচ্ছি। Tata, tata, good bye.